Today discuss about spinning calculation. আজকে আমি একটি ক্যালকুলেশন দেখাবো যেটা সবারই প্রয়োজন হয়। ধরুন দেওয়া আছে, গিভেন দেওয়া আছে TM equal 3.6, দেন হচ্ছে কাউন্ট ইকুয়াল হচ্ছে 30 Ne, tpi equal what, এটা বের করতে হবে। আর হচ্ছে front roller, calculate front roller Rpm equal what. এরপর বের করতে হবে 24 hours in ring production. তাহলে আমরা প্রথমে বের করব tpi। TPI equal TM into root over count. তাহলে TM কত দেওয়া আছে? TM দেওয়া আছে 3.6 ইন্টু হচ্ছে কাউন্ট কত 30। যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 19.71। এটা আমরা tpi পেয়ে গেলাম। ওকে, তারপর হচ্ছে ফ্রন্ট রোলার Rpm কীভাবে বের করব। Front roller Rpm equal আমরা জানি স্পিড, রিং স্পিড দিলাম, স্পিড ভাগ হচ্ছে tpi ভাগ হচ্ছে 39.37।
তাহলে স্পিড দেওয়া আছে কত? স্পিড আমি ধরে নিলাম, 17,000 আমি স্পিড দিব, ভাগ হচ্ছে tpi ধরুন আমাদের হয়েছে 19.71 71 71 ভাগ হচ্ছে, যেহেতু এটাকে আমি ভাগ করলে ইঞ্চ পার মিনিটে হলো, তাহলে 39.37 দিয়ে ভাগ করতে হবে, তাহলে ইঞ্চ পার মিনিট হবে, তাহলে হবে 1 মিটার এত ইঞ্চ, ঠিক আছে। এই জন্য আমরা 39.37 দিয়েছি, ইকুয়াল হচ্ছে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 21.90। তো এরপর আসি 24 আওয়ার্স রিং প্রোডাকশন আমাদের এটা বের করতে হবে। এখন সূত্রটা হচ্ছে আমরা সবাই জানি রিং প্রোডাকশন কীভাবে বের করতে হবে। স্পিন্ডেল স্পিড ইকুয়াল হচ্ছে নাম্বার অফ স্পিন্ডেল ইন্টু হচ্ছে টাইম ইন্টু হচ্ছে efficiency divide by 19.71 into হচ্ছে tpi, হ্যাঁ tpi ইন্টু 840 36 ভাগ হচ্ছে 30 কাউন্ট ইন্টু হচ্ছে, যেহেতু কেজিতে আমরা নিচ্ছি 2.2046। যদি এরপর হচ্ছে স্পিন্ডেল স্পিড কত দিয়েছি আমরা 17,000 ধরেছিলাম তখন 17,000 দিলাম। এরপর হচ্ছে নাম্বার অফ স্পিন্ডেল ধরেছি 1008 ইন্টু হচ্ছে 24 ইন্টু 60 ইন্টু হচ্ছে ইফিসিয়েন্সি ধরে নিলাম 0.92 divide by 19.71 into 840 into হচ্ছে 36 ইন্টু হচ্ছে 30, এরপর হচ্ছে 2.2046। ওকে, আমরা যদি এই পুরোটুকুকে ক্যালকুলেশন করি তাহলে আমরা 24 ঘন্টার প্রোডাকশন পেয়ে যাব, তাই না? 576, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা 24 আওয়ার্স ring প্রোডাকশন পেয়ে গেলাম 576 কেজি 30 কাউন্টের জন্য 17,000, সরি এটা 17,000 হবে, 17,000 স্পিডে পেয়ে গেলাম, তাই না? আর 1008 স্পিন্ডেল দিয়ে। তো এই হচ্ছে আজকের ক্যালকুলেশন, আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।